বিভিন্নভাবে একে অন্যের উপরে যে জুলুম বাংলাদেশে চলতেছে, দিন দিন জুলুমের মাত্রা বাড়তেছে, রাষ্ট্রীয়ভাবে জুলুম, বিভিন্নভাবে জুলুম, ঢাকা শহর থেকে নিয়ে গোটা বাংলাদেশের লোকাল অঞ্চল পর্যন্ত জুলুম চলতেছে। জালেম যারা হয়, যারা জুলুম করে এবং জালেমদের সাপোর্টার যারা থাকে, উভয় দলকে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা জাহান্নামের রায় করবে। জোরে চিল্লায় কন্যা নাউজুবিল্লাহ। জুলুম যারাই করবে, জালেমরা জান্নাতে ঢুকতে পারবে না, তাদের ঠিকানা জাহান্নামে। আরো জোরে কন্যা নাউজুবিল্লাহ। তাইলে শক্তি থাকলেই কি কারো প্রতি জুলুম করা যাবে? ক্ষমতা থাকলেই কি অন্যায়ভাবে কারোকে অত্যাচার করা যাবে? এখন ক্ষমতার কম্পিটিশন, কম্পিয়ার, ক্ষমতা কার থেকে বেশি দেখাতে পারে, এই কম্পিটিশনটা বাংলাদেশে চলতেছে অনেক দিন যাবত। কথা কোন ঠিক কিনা? ঠিক না? স্বাধীনতার 54 বছর পর থেকে এখন পর্যন্ত এই ক্ষমতার বাহাদুরি বহু চলতেছে। যারা জুলুম করবে, পেশি শক্তিকে অপব্যবহার করবে, গোষ্ঠীর শক্তিকে অপব্যবহার করবে, দলীয় শক্তিকে অপব্যবহার করবে, ক্ষমতাকে অপব্যবহার করে মানুষকে জুলুম করবে, মানুষকে মারবে। রাসূল বলেন, ইয়াজরিবুনা বিহান নাস, মানুষকে যারা মারে, মানুষকে যারা যন্ত্রণা দেয়, মানুষকে যারা আঘাত দেয়, জুলুম করে, এই লোকগুলো কিয়ামতের ময়দানে জাহান্নামের রায় হবে। আল্লাহর আদালতে বলবে, রব্বুল আলামিন, আমরা মানুষকে জুলুম করতাম, আমাদের উপরও তো জালেম ছিল, আমাদের বড় লিডার নেতারা আমাদেরকে হুকুম করতো, আমরা হুকুমের গোলাম ছিলাম, আমাদের নেতাদের হুকুম মানতে গিয়ে আমরা জুলুম করে ফেলেছি। আয় আল্লাহ, যদি আমাদেরকে জাহান্নামে দেন, তাইলে আমাদের নেতা যারা আছে তাদেরকেও জাহান্নামে দেন। তখন নেতাদেরকে ডবল জাহান্নামের আযাব দেওয়ার জন্য আল্লাহর আদালতে অ্যাপ্লিকেশন করবে ছোট ছোট পাতি নেতারা। জোরে চিল্লায়া বলেন নাউজুবিল্লাহ। ওয়াকালু রাব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। দুষবে তখন, আল্লাহ না বুঝে করছি, 500 টাকা দিছিল তো, 500 টাকার লোভে, 5000 টাকার লোভে অন্যায়টা করে ফেলছি, উনি অর্ডার দিছে 10,000 টাকা দিছিল, এই টাকার হুকুম পায়া এই লোভে পড়ে অন্যায়টা করে ফেলছি, আল্লাহ যার হুকুমে অন্যায়টা করছি এরা কই দিবেন? এরও জাহান্নামে দিব। তো একই জাহান্নামে আমাদেরকে দিলে আমাদের শাস্তি বেশি হয়ে যায়, আমরা তো ছোট ছিলাম, না বুঝে করছি, হুকুমের গোলাম ছিলাম, এরা তো সব বুঝা করছে, এদেরকে শাস্তি ডবল দেন। তখন নেতা এবং তার ভক্তবৃন্দ সহ আল্লাহ জাহান্নামের রায় দিবেন, নেতাদেরকে ডবল আযাব দিবেন। জোরে কোন নাউজুবিল্লাহ।
নবীজি বলেন, আরেক দল মানুষ জাহান্নামে যাবে যারা সমাজের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কর্তৃত্ব দেওয়ার, নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আল্লাহ তাদের হাতে দিয়েছিল। টাকার জোর পাওয়ার পরে, নেতৃত্ব পাওয়ার পরে, ক্ষমতা পাওয়ার পরে ক্ষমতাকে অপব্যবহার করে তারা মানুষকে জুলুম করত, মানুষকে অত্যাচার করত, মানুষকে অন্যায়ভাবে হ্যারাসমেন্ট করত। একটু আওয়াজ দিয়া বলেন তো দেখি, আমাদের এই বাংলাদেশে জুলুম আছে না নাই? পিছনে যারা পরে আছে একটু আওয়াজ দেখুন, জুলুম কি আছে দেশে? একজনের জমিন দখল করে নেওয়া যায়, একজনের উপর চাঁদা বসায় দেয়, বিভিন্নভাবে বেড বসায় দেয়, বাড়ি থেকে উচ্ছেদ করে দেয়, বিভিন্নভাবে একে অন্যের উপরে যে জুলুম বাংলাদেশে চলতেছে, দিন দিন জুলুমের মাত্রা বাড়তেছে। রাষ্ট্রীয়ভাবে জুলুম, বিভিন্নভাবে জুলুম, ঢাকা শহর থেকে নিয়ে গোটা বাংলাদেশের লোকাল অঞ্চল পর্যন্ত জুলুম চলতেছে। জালেম যারা হয়, যারা জুলুম করে এবং জালেমদের সাপোর্টার যারা থাকে, উভয় দলকে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা জাহান্নামের রায় করবে। জোরে চিল্লায় কন্যা নাউজুবিল্লাহ। জুলুম যারাই করবে, জালেমরা জান্নাতে ঢুকতে পারবে না, তাদের ঠিকানা জাহান্নামে। আরো জোরে কন্যা নাউজুবিল্লাহ। তাইলে শক্তি থাকলেই কি কারো প্রতি জুলুম করা যাবে? ক্ষমতা থাকলেই কি অন্যায়ভাবে কারোকে অত্যাচার করা যাবে? এখন ক্ষমতার কম্পিটিশন, কম্পিয়ার, ক্ষমতা কার থেকে বেশি দেখাতে পারে, এই কম্পিটিশনটা বাংলাদেশে চলতেছে অনেক দিন যাবৎ। কথা কোন ঠিক কিনা? ঠিক না? স্বাধীনতার 54 বছর পর থেকে এখনো পর্যন্ত এই ক্ষমতার বাহাদুরি বহু চলতেছে। আমরা ক্ষমতা পাওয়ার পরে নম হয়ে দেওয়ার দরকার, নত হয়ে যাওয়ার দরকার, মানসিকতা চেঞ্জ করার দরকার। আমি রাজনীতি কথা বলবো না, কথা বুঝছেন, বুঝলে আর কোনো সমস্যা নাই, বুঝাইয়া বলবো কথা। ভাইরা আমার, বন্ধুরা আমার, যারা জুলুম করবে, পেশি শক্তিকে অপব্যবহার করবে, গোষ্ঠীর শক্তিকে অপব্যবহার করবে, দলীয় শক্তিকে অপব্যবহার করবে, ক্ষমতাকে অপব্যবহার করে মানুষকে জুলুম করবে, মানুষকে মারবে। রাসূল বলেন, ইয়াজরিবুনা বিহান নাস, মানুষকে যারা মারে, মানুষকে যারা যন্ত্রণা দেয়, মানুষকে যারা আঘাত দেয়, জুলুম করে, এই লোকগুলো কিয়ামতের ময়দানে জাহান্নামের রায় হবে। আল্লাহর আদালতে বলবে, রব্বুল আলামিন, আমরা মানুষকে জুলুম করতাম, আমাদের উপরও তো জালেম ছিল, আমাদের বড় লিডার নেতারা আমাদেরকে হুকুম করতো, আমরা হুকুমের গোলাম ছিলাম, আমাদের নেতাদের হুকুম মানতে গিয়ে আমরা জুলুম করে ফেলেছি। আয় আল্লাহ, যদি আমাদেরকে জাহান্নামে দেন, তাইলে আমাদের নেতা যারা আছে তাদেরকেও জাহান্নামে দেন। তখন নেতাদেরকে ডবল জাহান্নামের আযাব দেওয়ার জন্য আল্লাহর আদালতে অ্যাপ্লিকেশন করবে ছোট ছোট পাতি নেতারা। জোরে চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। ওয়াকালু রাব্বানা ইন্না আতা'না সাদাতানা وكبراءنا فأضلونا السبيلا। দুষবে তখন, আল্লাহ না বুঝে করছি, 500 টাকা দিছিল তো, 500 টাকার লোভে, 5000 টাকার লোভে অন্যায়টা করে ফেলছি। উনি অর্ডার দিছে, 10,000 টাকা দিছিল, এই টাকার হুকুম পাইয়া এই লোভে পড়ে অন্যায়টা করে ফেলছি। আল্লাহ যার হুকুমে অন্যায়টা করছি এরে কই দিবেন? এরও জাহান্নামে দিব। তো একই জাহান্নামে আমাদেরকে দিলে আমাদের শাস্তি বেশি হয়ে যায়। আমরা তো ছোট ছিলাম, না বুঝে করছি, হুকুমের গোলাম ছিলাম, এরা তো সব বুঝা করছে, এদেরকে শাস্তি ডবল দেন। তখন নেতা এবং তার ভক্তবৃন্দ সহ আল্লাহ জাহান্নামের রায় দিবেন, নেতাদেরকে ডবল আযাব দিবেন। জোরে কোন নাউজুবিল্লাহ। আরো জোরে চিল্লায় এখন নাউজুবিল্লাহ। ভালো মানুষ যারা মানুষকে জুলুম করে না, অত্যাচার করে না। আজকেও ঢাকা থেকে আসার পথে জমা পড়তেছিলাম, একটা ভালো মানুষ মরলে গ্রামের মাটি 40 দিন পর্যন্ত তার জন্য কান্দে। আল্লাহর একজন বান্দা সুবহানাল্লাহ কষ্ট করে কইছে, আপনারা সুবহানাল্লাহ কইেন না। সুবহানাল্লাহর অর্থ হইল আল্লাহ আপনি খুব পবিত্র। আল্লাহর পবিত্রতা বর্ণনা করলে আল্লাহ আপনারে পবিত্র বানাইব। আল্লাহ তো পবিত্র কইলেও পবিত্র, না কইলেও পবিত্র। তো এটা আমরা কই কেন? আল্লাহর পবিত্রতা বর্ণনা করলে আমাদের গুনাহ আল্লাহ পবিত্র করে। কন না সুবহানাল্লাহ। লাভ কি? ওয়াজ শুনতে শুনতে বুড়ি হয়ে গেছেন গা, সুবহানাল্লাহ মগর বাইরে। কত অভ্যাস হয়েছে আমাদের, কত বাজে অভ্যাস, বাজে অভ্যাসগুলো হয়ে রয়েছে। এটি কোন লাগে না, এটা এমনি করে। পানের অভ্যাস করছে, ডেলি পান খায়, আসেনি? পান কি পান একটা খাইবে নি কওয়া লাগে? 32টা পান খায় ডেলি। এমন অভ্যাস করছে, পান খাইতে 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 একবারে মারি মুড়ি সব সুলাই লাইছে। বাজে অভ্যাস। তারাবির নামাজের মধ্যে একজন পান খাইছে। কোন নামাজ? পান খাইলে নামাজের মধ্যে নামাজ হইব? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সালাম ফিরাইবার পরে দুই মুর ভিতরে পান। আমি কই, পান খাইলেন কোন সময়, সালাম ফিরাইলেন কোন সময়? ও পান এটা এনে আসিল এই নামাজের মধ্যে। ও খাইছি না হুজুর, মুখ রেখে দিছিলাম, রোজার দিন তো সারাদিন খাইছি না, এই জন্য কোয়ালের মধ্যে পান থুই নামাজটা পড়ছি। কি বাজে অভ্যাস বানাইছে, কি মোহাব্বত, কি প্রেম, কি ভালোবাসা। প্রেমটা তো হওয়ার দরকার আল্লাহর জিকিরের মধ্যে, সবচেয়ে বেশি আল্লাহর জিকির। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর পবিত্রতা বলতে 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 মুমিন এমন হয়ে যায় যে সে আল্লাহর বন্ধু হয়ে যায়। সুবহানাল্লাহ বলে। আমাদের এগুলো বাইরে না, কইও বাইর করতে পারি না। বেশির থেকে বেশি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলো জিকির করা বেশি বেশি।